আরে বেটা একটু আস্তে খা বেটা, যেভাবে খাইতেছস একটু আস্তে খা। দর্শক, এখানে বুটমুড়ির আয়োজন করা হয়েছে। আমাদের এক ব্যবসায়ী ভাই, উনি দীর্ঘদিন এই মার্কেটে ছিলেন, তো ওনার বিদায় অনুষ্ঠান উপলক্ষে আজকে বুটমুড়ির আয়োজন করা হয়েছে। দেখেন এখানে আরো অনেকগুলো ছিল, আমার তো এটা ভিডিওটা আমি পরে করছি, একটু আগে করতে পারলে আর একটু ভালো দেখাইতে পারতাম আর কি। দেখেন কি পরিমাণ খাইতেছে এক একজন, খাওয়ার কোনো শেষ নাই, মানে একজনেরও মুখ কোনো বন্ধ নাই, খাইতেছে তো খাইতেছে। হ্যাঁ খায়, হ্যাঁ আরেকজন আবার তাফালিং মারে, ক্যামেরার দিকে তাকাইতে দেন খায় কেমনে। সুন্দর হচ্ছে ভিডিওটা, ছাপা করে চালাইছে। মানুষ কম না তো, 10-12 জন মানুষ খাইতেছে, তো এটার ভিতরে একটা টেস্ট আছে। এই দেখ, হ্যাঁ কি করে দেখ, মানে হ্যাঁ নিজেরটা আগে খাইব। ভিডিওটা একটু ভালো লাগলে দেখেন,
মায়ের বাপ
এটা একটা জাস্ট একটা ফান আর কি। সবাই মিলে এক জায়গায় বসলাম মাগরিব নামাজের পরে।
খানা শেষ, সেভেন আপ কুবাইতে আছে ব্যাগে। খানা শেষ, সবাই খালি সেভেন আপ কুবাইতে আছে।
আমি কিন্তু বারণ করছি যে তোমরা 7 আপ আনার জন্য, আমি বলছি যে মজো আনার জন্য, তোমরা কিন্তু এরপরও 7 আপ নিয়ে আইছো, এটা আমি খাইনি।
মানা করছি ইসরায়েলি বন্ধ খাইস না, খাইস না, এরপরও খাই। সেভেন আপ ফালাই দে, পানিত মারাইতে আছো, সেভেন আপ মারাইতে আছো।
এই ছিল ভিডিও, দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন বা সাবস্ক্রাইব করবেন।
আরে আরে ভাই খাইস না রে, খাইস না, এটি
আসসালামু আলাইকুম।
আর্জেন্টিনা সাপোর্টার যারা খাবেন 7 আপ বেশি বেশি খাবেন, 7 আপ।
এগুলা খাওন ঠিক না, ঠিক না, এগুলা খাওন একবারে ঠিক না। খাইলে মজো খাবি, ফিলিস্তিনের জন কাজা লাগে। কি সব সেভেন আপ টেভেন আপ খাস, অসভ্য সকল কোথায়কার। সেই স্বাদ কইেন না।